দেবাদিদেব মহাদেবের বাহন নন্দী চলে গেলেন পৃথিবী ছেড়ে। হিন্দু শাস্ত্র মতে সমাধিস্থ করল এলাকাবাসীরা। বিলোনিয়া বনকর নদীর উত্তর পাড়ে সকলের অতি পরিচিত মহাদেবের বাহন নন্দীর প্রাণ ত্যাগে মর্মাহত হয় ধর্মপ্রাণ এলাকাবাসীরা। হিন্দু শাস্ত্রে গরুকে অহিংসা, নিঃস্বার্থ দান এবং করুণার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, কারণ কোনো প্রকার পুরস্কার বা প্রতিদানের প্রত্যাশা ছাড়াই এরা দুধ, গোবর এবং কৃষকদের সম্পদ সরবরাহ করে। এই গুণগুলি গরুকে হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ প্রতীক এবং হিন্দু সংস্কৃতির একটি কেন্দ্রীয় অংশ করে তোলে। তাছাড়া ষাঁড় নন্দীও ছিল দেবাদিদেব মহাদেবের একমাত্র বাহন। তাই এলাকায় সবজি ফসল নষ্ট করলেও বৃদ্ধ ষাঁড়টিকে শিবের বাহন নন্দীর ভাবনা নিয়েই ভালোবাসত সবাই। বার্ধক্যজনিত কারণে গত কিছুদিন ধরে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে বৃদ্ধ ষাঁড়টি, ফলে গর্তে পড়ে যায় সে। সেখান থেকে উদ্ধার করে সেবা দান করেছিল এলাকাবাসীরা, কিন্তু পুনরাবৃত্তি হলো ঘটনার। নিজের আহার জোগাড় করতে গিয়ে আবারও পড়ে যায় আরেকটি গর্তে। বিপর্যয় ব্যবস্থাপনার কর্মীরা এবং পশু দপ্তরের চিকিৎসক শত চেষ্টা করেও শেষ রক্ষা করতে পারল না নন্দীর। সবাইকে ছেড়ে চলে যায় না ফেরার দেশে। এলাকায় এই খবর চাউর হতেই ছুটে আসে এলাকাবাসী থেকে শুরু করে শিব ভক্তপ্রাণ মানুষ একত্রিত হয় বনকর এলাকায়। এলাকার মা বোনেরা একত্রিত হয়ে উলুধ্বনি, শঙ্খধ্বনি, হর হর মহাদেব ধ্বনি তুলে পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে সকলের প্রচেষ্টা এবং সহযোগিতায় সম্পূর্ণ হিন্দু ধর্মের রীতিনীতি মেনে ব্রাহ্মণ ধারা পুজো অর্চনার মধ্য দিয়ে সমাধিস্থ করেন সকলের পরিচিত শিব ঠাকুরের বাহন রূপে পূজিত ষাঁড় নন্দীকে। আইসিনগর, সুকান্তনগর, দক্ষিণ ভারতচন্দ্রনগর তিনটি পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকায় বিচরণ ছিল নন্দীর। তাই এলাকাবাসীরা সকলেই আজ ভারাক্রান্ত। ভক্তদের মুখে একটাই কথা, আগামী দিনেও যদি নন্দী বা এই ধরনের গোমাতা কোথাও প্রাণ হারান, হিন্দু শাস্ত্র মতেই যেন সমাধিস্থ করা হয় এদের। এদিন নন্দীকে সমাধিস্থ করার জন্য হর হর মহাদেব ধ্বনিতে এলাকার পুরুষ, মহিলা, ধর্মপ্রাণ ব্যক্তি সকলের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।